বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন গত নয় মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে পাপকে আপনারা পিটিয়ে হত্যা করেছেন আমরা দেখেছি ভোলা স্ত্রীকে বেদে স্বামীর সামনে ধর্ষণ করেছেন আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা ওই আইয়ামে চাহালিয়াদের মূর্খদের মতো পাথর দিয়ে আঘাত করে ভাই come on আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে আইয়ামে আমে যে সকল ঘটনা আমরা বইতে পড়েছি বাংলাদেশের নব্বই তাদাবাজরা আজকে গত পরশু এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনা আইয়ামে আমে জাহেলিয়াত তথা মূর্খতার যুগকেও হার মানায় বাংলাদেশের দু হাজার আগস্টের গণবিপ্লবের পর আমরা একটা দলকে দেখেছি তারা বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন কাউকে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা দেখতে চায় না এবার বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সামনে সময় এসেছে নিয়ে এখনো করব না আমরা কোন টেন্ডার বাদদের সাথে আপোষ করে নি এখনো করব না চর্মনায় আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া ছাড়া আর কোন তন্ত্র মন্ত্র দ্বারা বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব না আমাদের নেতা খুতবুল আলম সহিদ ফজলুল করিম নব্বরুল্লাহমার কথাও বলেছিলেন শুধু নেতা নয় নীতিও পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন অনেক হয়েছে বাংলাদেশে চেয়ারের পরিবর্তন অনেক হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেক হয়েছে একদল চাঁদাবাসকে তারাই তার চেয়ে বড় চাঁদাবাস সামনে চলে আসে একদল খুনিকে তারাই তার থেকে আরো বড় খুনি সামনে চলে আসে এজন্য আপনার যুবকদেরকে আমি বলবো আপনারা প্রস্তুতি নেন আগামীতে আর কোন ছাদাবাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না আর কোনো টেন্ডার বাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না ইনশাআল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত প্রস্তুতিছি